নমস্কার, আমরা Kaak Sena চলে এসেছি আরো একটি নতুন গল্প নিয়ে। আজকের গল্পটি কাকসৈন্য সৌরভ দাসের লেখা একটি গ্রাম বাংলার ভূতের গল্প, 10 ভুতের খাওয়া। চলুন গল্পটি শুরু করা যাক।
নিমতলা গ্রামটি দেখতে নির্মল সবুজ প্রকৃতির হলেও এই গ্রামের মাটিতে হাওয়ায় প্রতিটি ধূলিকণায় মিশে আছে এক চরম বিভীষিকা। গ্রামের প্রতিটি মানুষ তাই সর্বদা ভয়ে আতঙ্কিত হয়ে থাকেন। আজ এই ভূতের উপদ্রব তো কাল সেই ভূতের উপদ্রবে মানুষ বিধ্বস্ত। তবে আগে গ্রামটির অবস্থা এমন ছিল না, কিন্তু এক ভয়ঙ্কর অভিশাপের কারণে অর্ধেক গ্রাম আজ শ্মশানে পরিণত হয়েছে। কি ছিল সেই অভিশাপ? সেই অভিশাপের কাহিনী না হয় অন্য একদিন আপনাদের বলবো। তবে আজ এক ভয়ঙ্কর ঘটনার কথা আপনাদেরকে শোনাবো। আজ থেকে কিছু মাস আগে একদিন গভীর রাত্রে ভিনগাঁ থেকে একটি গরুর গাড়ি নিমতলা গ্রামের উদ্দেশ্যে আসছিল। গাড়িটিতে চালক সমেত বাচ্চা বুড়ো মিলিয়ে একই পরিবারের মোট 10 জন লোক ছিল। সবাই ভিন গাঁয়েরই লোক ছিল। তারা তাদের এই গ্রামেরই এক কুটুম বাড়ি ঘুরতে আসছিল। কিন্তু ওরা বোধহয় জানতো না যে রাত্রিবেলায় নিমতলার ত্রিসীমানায় ঘেঁষা বারণ। এমনকি সন্ধ্যের পর গ্রামের ভেতরের মানুষগুলোও তাড়াতাড়ি খেয়ে দেয়ে দরজায় খিলেটে ঘুমিয়ে পড়ে। গরুর গাড়িটি যখন গ্রামের সীমানায় প্রবেশ করলো, তখন থেকেই জানি না কেন গরুগুলো খুবই উচ্চস্বরে ডাকাডাকি শুরু করে দিল।
আরে ও ভায়া, গরুগুলো এমন তারস্বরে চেঁচাচ্ছে কেন? আর গাড়ি থামালে কেন?
আজ্ঞে কর্তামশাই, এই গ্রামে ঢোকার সাথে সাথেই ওরা এমন চিৎকার শুরু করে দিয়েছে। আর এই খালটার যেই সামনে এসেছি অমনি দেখি গরুগুলো একদম পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে গেছে, এক পাও আর নড়ছে না সামনের দিকে।
কই দেখি, দাঁড়া। এই শম্ভু, চল তো বাইরে গিয়ে দেখি কি হচ্ছে।
হ্যাঁ দাদা, চলো।
এই বলে গরুর গাড়ির ছইয়ের ভেতর থেকে একটি কর্তাগোছের লোক এবং তার ভাই বেরিয়ে এলো।
আরে বাস, এই মাঝে এত বড় খাল পেরিয়ে গ্রামে ঢুকতে হলে তাই খাল তো ভীষণ গভীর বলে মনে হচ্ছে।
এরপর গাড়ি চালকটি ভয়ে ভয়ে বলে উঠল।
সে কি, আপনাদের আত্মীয় বাড়ি নাকি এই গ্রামে? তা আপনারা এই খালের ব্যাপারে এতদিন জানতেন না?
না ভাই, আসলে আত্মীয় বলতে তেমন কাছের কেউ নয়, সেই অনেক দূর সম্পর্কের আত্মীয়। অনেক কাল হলো তাদের কোনো যোগাযোগ নেই, তাই তাদের খোঁজ খবর রাখা হয়নি এতকাল। অনেকদিন পর ইচ্ছা হলো তাই এলাম।
তা আগে কি কখনো এসেছেন এই গ্রামে?
না, আগে কোনোদিনও আসা হয়নি, এই প্রথমবার আসছি।
সেই জন্য এই খালের ব্যাপারে জানেন না আপনারা। এই খালের নাম হলো নয়নজলি। শুধু এই খাল কেন, এ গাঁয়ের নানা জায়গায় ওই তিনারা থাকেন।
কর্তাগোছের লোকটির ভাই শম্ভু ঝাঁঝিয়ে উঠে পাশ থেকে বলল।
এই শালা, কি তখন থেকে কাকের ঠ্যাং বকের ঠ্যাং বকছিস? তোকে এই জন্য টাকা দেওয়া হয়েছে বুঝি, রাস্তায় নামিয়ে ঠাকুমার ঝুলি শোনানোর জন্য?
বাবু, বারবার টাকার খোঁটা দেবেন না কো। আমি আপনাদের আগেও পই পই করে বলেছিলাম যে এ গাঁ ভালো নয়। আশেপাশের আর পাঁচটা গ্রামের লোকও এই গাঁকে এড়িয়ে চলে। আমি নিজেও তো ভিন গাঁয়ের লোক। নেহাতি আমার বাচ্চাটা অসুস্থ, তাই আপনারা এতগুলো টাকা দেবেন বলে আমি আর না করতে পারিনি।
তা এতই যখন টাকার লোভ, তাহলে দাঁড়িয়ে না থেকে চট করে আমাদের খালটা পার করে দে না।
ঠিক আছে, আপনারা গাড়িতে উঠুন।
এরপর দুই ভাই গাড়িতে চড়ে বসল। গরুর গাড়ির চালকটিও গরুদের গায়ে সজোরে বেতের বাড়ি মারতে লাগলো। এরপর সাঁকোর ওপর দিয়ে গরুর গাড়িটি ধীরে ধীরে এগোতে লাগলো। কিন্তু ওরা বোধহয় একটা জিনিস লক্ষ্য করলো না, সেটা হলো এই খালের পাশের বড় নিম গাছটার ওপরে বসে একটা কালো ছায়ামূর্তি পা দোলাচ্ছিল। খালের নড়বড়ে সাঁকোর ওপর দিয়ে যখন গরুর গাড়িটি হেলতে দুলতে এগোতে লাগলো, তখন হঠাৎই সাঁকোটি যেন ভীষণ রকম ভাবে দুলতে লাগলো। মনে হলো যেন হঠাৎ করেই কি এক ঘূর্ণিঝড় গোটা খালটির ওপর এসে পড়েছে। প্রবলভাবে সাঁকোটি দুলছে, আর আশেপাশের বাতাসে যেন এক অশরীরী কণ্ঠ তাদের এই দুর্গতি দেখে হাসছে। কিন্তু ওই লোকগুলো যতই চিৎকার করুক, এই গভীর রাতে ওদের ডাক শুনতে আর কেউই পেল না। অবশেষে গরু সমেত গাড়িটি গিয়ে পড়ল সেই অভিশপ্ত খাল নয়নজলিতে।
পরের দিন সকালবেলা গ্রামের লোকজন খালটিকে কেন্দ্র করে এসে দাঁড়িয়েছে। ধীরে ধীরে লোক ডেকে সমস্ত মৃতদেহগুলিকে টেনে তোলা হলো। মৃতদেহ বললে ভুল হবে, বলা উচিত আধ খাওয়া দেহ। প্রতিটি মৃতদেহকে কে বা কিসে যেন ছিঁড়ে ছিঁড়ে খেয়ে গেছে। কোনোটা দেহ থেকে হাত উধাও, আবার কোনোটার পা নেই। কারোর আবার মাথার ঘিলুটা যেন কিসে চিবিয়ে চিবিয়ে খেয়ে গেছে। অন্য কেউ হলে বলতো এ নিশ্চয়ই কোনো হিংস্র জন্তু অথবা কোনো মাছের কাজ। কিন্তু নিমতলা গ্রামের লোকেরা ভালোই জানতো যে হলো জোকা ভূতের কাণ্ড। জোকা ভূতটা আবার কি, সে কাহিনী না হয় আপনাদের অন্যদিন শোনাবো। এই এতগুলো মৃতদেহগুলিকে সামনে পড়ে থাকতে দেখে গ্রামের মোড়ল শশধর বাবু করুণ সুরে বলে উঠলেন,
কি কাণ্ড বলো দেখি, কারা এই হতভাগা ছিল যারা এমন গভীর রাতে এই গ্রামে প্রবেশ করার সাহস দেখিয়েছে? এরা কি জানতো না যে এই গাঁ অভিশপ্ত? হায় ভগবান, 10-10টা তরতাজা প্রাণ এভাবে মারা গেল। তিন তিনটে বাচ্চাও দেখছি এদের সাথে আছে। শেষে ছোট বাচ্চাকেও ছাড়লো না ওই জোকা ভূত।
মোড়লের পাশ থেকে এই গ্রামেরই এক মিষ্টি দোকানি শ্যামময়রা বলে উঠল,
আহ মোড়ল মশাই, আপনি আমাদের থেকে বয়সে অনেক প্রবীণ। আপনি কি জানেন না যে ভুল করেও তিনাদের নাম কখনো মুখে আনা উচিত নয়?
তা আমি আর কি করব বলো তো শ্যাম, আমি এই গ্রামের মোড়ল, আমার কাজ তোমাদের রক্ষা করা। কিন্তু তবুও যেখানে সেখানে মানুষজন ওই অশরীরীগুলোর হাতে মারা যাচ্ছে। এমন অবস্থায় নিজেকে কেমনভাবে ঠিক রাখি বলো তো?
মোড়ল মশাই, আপনি শান্ত হন। ওসব ছেড়ে এখন এই লাশগুলোর কি করা যায় আপনি তার বিধান দিন।
আচ্ছা শ্যাম, একটা কথা বলো তো, এই যারা মারা গিয়েছে এদের কোনো আত্মীয় স্বজনের খোঁজ মিলেছে কি?
না মশাই, গ্রামের সবার ঘরে তো সকালে খোঁজ পাঠানো হয়েছে, কেউই তো মড়াগুলো নেওয়ার জন্য দাবি করেনি। আর এমনিতে কাল সারা রাত ওই খালের জলে পচে মড়াগুলো যে একেবারে ফুলে ঢোল হয়ে গিয়েছে মোড়ল মশাই। আর বেশি দেরি করলে কিন্তু ওদের গা থেকে দুর্গন্ধ ছড়াতে শুরু করবে। আর তখন সন্ধ্যা গড়িয়ে এলে কিন্তু সেই কালো দিঘির পিশাচের দলের আগমন হবে মড়াগুলোর কাঁচা মাংস খাওয়ার জন্য।
আর তখন কিন্তু আমাদের এই মড়াগুলো ছেড়ে পালাতে হবে।
ঠিকই বলেছ শ্যাম। তাহলে একটা কাজ করো, এদেরকে পোড়ানোর ব্যবস্থা করো, বুঝলে? আর তোমরা দেরি করো না।
কিন্তু কর্তাবাবু, আমাদের শ্মশানে তো ভিন গাঁয়ের লোকেদের পোড়ানোর নিয়ম নেই, তাহলে কি করব?
আচ্ছা এক কাজ করো শ্যাম, সীমানার কাছে যেই ভাঙা মন্দিরটা আছে না, ওখানে তো কেউ যায় না, ওখানেই এদের 10 জনকে পোড়াতে নিয়ে যাই চলো।
হ্যাঁ কর্তা, তাই চলুন।
এরপর 3 থেকে 4টে ঠেলাগাড়ি ডেকে এনে ওই আধ খাওয়া লাশগুলোকে তুলে নিয়ে ভাঙা মন্দিরের দিকে রওনা হলো সবাই। সেখানে নির্দিষ্ট হিন্দু রীতি মেনে সে মৃতদেহগুলিকে দাহ করা হলো। গোটা গ্রাম জুড়ে সেদিন মানুষ আতঙ্কে ছিল। এরপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন ভরদুপুর বেলা দত্তদের ছোট বউ গাছপালা ঘেরা মেঠো পথ দিয়ে একলাটি হাঁটতে হাঁটতে এই নিমতলা গ্রামে আসছিল। ছোট বউয়ের নাম কমলা দত্ত। বিয়ে হয়েছে সবেমাত্র 3 বছর হয়েছে। কমলার ছোটবেলার এক সইয়ের বিয়ে ছিল, তাই গত 3-4 দিন ধরে তার নেমন্তন্ন ছিল তারই বাপের বাড়ির কাছের মিনু সইদের বাড়িতে। কিন্তু কমলার বর দেবাশিস গ্রামের সবচেয়ে বড় ব্যবসায়ীর দারোয়ান, তাই তাকে রোজ রাতে পাহারা দিতে যেতে হয় ব্যবসায়ীর ঘরে। ব্যবসায়ী সবে ভালো, কিন্তু শুধু তাকে ছুটি চাইলেই তার যত আপত্তি। তাই অগত্যা দেবাশিস গ্রামেই থাকলো, আর কমলা একলাই গিয়েছিল তার সইয়ের বিয়ে বাড়ি খেতে। 5 মাসের ফুটফুটে বাচ্চা ছেলেটিকেও কমলা শ্বশুর বাড়িতেই রেখে গিয়েছিল। আজ অবশেষে কমলা বিয়ে বাড়ির ভোজন সেরে ফিরছে এখন। কমলা মনে মনে ভাবতে লাগলো,
ফিরতে ফিরতে কত বেলা হয়ে গেল বাবা। সই কি আর তবু ছাড়তে চায়? সইয়ের আবদার, তার সাথে তার নতুন শ্বশুর বাড়ি যেতে হবে। তবুও তো আমি চলে যেতাম, কিন্তু ওই পোড়ার বাচ্চাটা মায়ের দুধ না খেয়ে আজ 4 দিন হলো আছে। বরটাকে বারবার বলেছিলাম এত তাড়াতাড়ি বাচ্চা না উনি, কিন্তু কে শোনে কার কথা। সপ্তাহে 6 দিন সারা রাত জেগে ওই ব্যবসায়ীর ঘরে পাহারা দেবে, আর ওই একদিন রবিবার যা ছুটি পায় ওই দিন রাতে আমাকে পুরো ছিঁড়ে খেয়ে নেয়। এত খিদে যে কেন পুরুষ মানুষের কে জানে। তবু ভালো, সইয়ের বরের মতো অমন বুড়ো বর তো আমার নয়। আমার সইয়ের বর যেন পুরো টেকো দাদু। কি যে হাসি লাগছিল সেদিন দেখে।
নিজের মনেই কথা বলতে বলতে বোধহয় কমলা খেয়াল করল না, তাড়াতাড়ি হবে বলে ও যখন ভাঙা মন্দিরের রাস্তাটা ধরে নিজের ঘরের দিকে আসছিল, তখন বেখেয়ালবশত সে রাস্তার উপর পড়ে থাকা কিছু কালো কাঠকে ডিঙিয়ে এগোচ্ছিল। কমলা তখন গালাগালি দিয়ে বলে উঠল,
আমলো যা, রাস্তার উপর এমন কালো কাঠ কে ফেলে রেখেছিল? চলতে গিয়ে বারবার হোঁচট খাচ্ছি। ইস, কি জোরে আবার প্রস্রাব পেয়েছে দেখো দেখিনি। ওই তো ওই রাস্তার ধারে ওই ঝোপটা আছে না, ওইখানে গিয়ে করে দিই। চারিদিকে কে যে এমন কালো কাঠের ছড়াছড়ি করে রেখেছে কে জানে বাবা।
কমলা বোধহয় খেয়াল করেনি ও যেই স্থানে প্রস্রাব করেছে ঠিক সেই স্থানেই কিছুদিন আগে সেই 10 জন জলে ডুবে যাওয়া মানুষকে পোড়ানো হয়েছিল। তাদের পোশাক আশাক সবই ওই রাস্তার কাছেই পড়ে আছে। হায় রে কমলা, সেই মুহূর্তে বোধহয় সেও বুঝতে পারেনি যে আজকের পর তার গোটা জীবনে কি ভয়ঙ্কর এক বিপদ নেমে আসতে চলেছে। এরপর কমলা আপন মনে পাড়ার মধ্যে থেকে হাঁটতে হাঁটতে নিজের বাড়ির সামনে এসে দাঁড়ালো। কমলার বাড়ি পৌঁছতে পৌঁছতে প্রায় আকাশে সন্ধে ঘনিয়ে এসেছিল। কমলা অবশেষে যখন নিজের ঘরের সদর দরজার সামনে এসে হাজির হলো, তখন তাকে দেখতে পেয়ে তার শাশুড়ি ননীবালা দেবী চিৎকার করে বলে উঠলেন,
এই এত বেলা নাকি বউয়ের আসার সময় হয়েছে। বলি তার থেকে তো না আসতেই পারতিস হতভাগী। ওদিকে দুধের শিশুটা না খেতে পেয়ে যে সারাদিন চিৎকার করে করে মরছে। যা যা, দাঁড়িয়ে না থেকে বাচ্চাটাকে গিয়ে দুধ খাইয়ে উদ্ধার করো আমাকে।
ননীবালা দেবী হয়তো খেয়াল করেননি যে ছোট বউয়ের মাথার ঘোমটার আড়ালে থাকা দুটো চোখ দাউ দাউ করে জ্বলছে, আর প্রবল আক্রোশে সে তার শাশুড়ির দিকে কটমট করে তাকিয়ে আছে। কমলা এরপর গটগট করে উঠোন ডিঙিয়ে বাড়িতে প্রবেশ করল। কমলা বাড়িতে পা দেওয়ার সাথে সাথেই বাড়িতে যেন একটা ছোটখাটো দমকা হাওয়া ঢুকে পড়ল। বাড়িতে বাঁধা গরু ছাগলগুলো তারস্বরে চিৎকার করতে লাগলো। হঠাৎই কোথা থেকে যেন একটা কাল পেঁচা এসে বাড়ির চালের ওপর বসে জোরে জোরে ডাকতে লাগলো। এই শুনে কমলার শাশুড়ি ননীবালা দেবী ভয়ে শিউরে উঠে বললেন,
এ কি, হঠাৎ করে আবহাওয়া এমন পাল্টে গেল কেন? কাল পেঁচা ডাকছে, তাও আবার এই দো সন্ধ্যাবেলা। হায় ভগবান, নেঘাত আবার কেউ মারা যাবে এই গ্রামে। এই ভর সন্ধ্যাবেলা কি আবার তেনাদের উপদ্রব শুরু হলো নাকি? যাই বাবা, তাড়াতাড়ি ভেতরে যাই। ওরে কে আছিস? ঘরের দরজা জানালাগুলো লাগা রে, তাড়াতাড়ি লাগা।
এদিকে কমলা এসে থেকেই কেমন যেন অস্বাভাবিক ব্যবহার করছে। কারোর সাথে কথাই বলছে না, কেউ কিছু জিজ্ঞাসা করলে শুধুই হুম হ্যাঁতেই জবাব দিচ্ছে। আর মাথায় একটা বিশাল বড় ঘোমটা টেনে রেখেছে সব সময়। কারণ জিজ্ঞাসা করলে নাকি সুরে জবাব দিচ্ছে।
ও মা, বৌমা বাড়িতে এসেছে, তা ঘোমটা দিয়ে রাখবে না গো? আর তোমাদেরও কি শখ মেয়ে মানুষের মুখ দেখার? বলি আমি ঘোমটা দিয়ে রেখেছি তো তোমাদের কি? হ্যাঁ?
কমলার এমন নাকি সুরে কথা বলা শুনে তার শাশুড়ি ননীবালা দেবী আরও রেগে গিয়ে বলতে থাকে,
ঢং দেখলে মরে যাই বাবা, যেন নতুন বউ এসছে আমার। বিয়ে হয়ে আপদ 3 বছর হতে যায় এসছে, তাও যদি একটু লজ্জা শরম থাকতো তাহলে তো অনেক হতো। তোর চরিত্র জানি না ভেবেছিস? রোজ বিকেলে করে মাথায় লাল ফিতে পরে পান চিবুতে চিবুতে গ্রামের দোকান গোড়ায় গিয়ে বসবি, আর রাস্তা থেকে কোনো জোয়ান মরদ গেলে গায়ে পড়ে কথা বলবি। শালা বাগদি পাড়ার মেয়ে মানুষ কোথাকারে।
কমলা শাশুড়ির সেই সব কথায় আর পাত্তা দেয় না। আসলে কমলা তো আর সেই কমলা ছিলই না, তার মধ্যে এখন 10টা ভূতের প্রেতাত্মা প্রবেশ করেছে। আর সেই 10 ভূতের চাপে আসল কমলার আত্মা তার শরীরের কোন গভীরে তখন ছিল তা তো স্বয়ং ঈশ্বরই জানতেন। তবে বাড়ির লোকের তখনও অবাক হওয়া বাকি ছিল। হঠাৎই দোসন্ধেবেলা রান্নাঘর থেকে কিসের যেন একটা আওয়াজ ভেসে আসছিল। বাড়ির মেজ বউ সেই আওয়াজ লক্ষ্য করে রান্নাঘরের দিকে এগিয়ে চলল। গিয়ে যা দেখে তাতে মেজ বউয়ের সারা শরীরটা শিরশির করে উঠল। এ কি অবাক করা কাণ্ড! এ যে ছোট বউ চৌকির ওপর বসে বসে খাচ্ছে। না না, খাচ্ছে বললে ভুল হবে, খাওয়ার গোগ্রাসে যেন গিলছে। এবং সে খাওয়া সাধারণ আর পাঁচটা মানুষের মতন নয়। বাড়িতে যা যা রান্না করা ছিল সবই এক জায়গায় জড়ো করে গোগ্রাসে দুহাত দিয়ে খেয়ে যাচ্ছে সে, যেন কত কাল পর সে খেতে পেল। সে এতই উন্মত্ত হয়ে খেয়ে যাচ্ছিল যে আশেপাশে কে আসছে কে যাচ্ছে সেসব বিষয় নিয়ে তার কোনো মাথা ব্যথাই ছিল না। এমনকি গায়ের শাড়িটাও তার ঠিকমতো পরা ছিল না। শাড়ির ভেতরের ফর্সা ধবধবে পেটটা তখন অনেকটাই দেখা যাচ্ছিল। কমলাদের যৌথ পরিবার ছিল, তাই একটা মস্ত বড় হাঁড়িতে একসাথে সবার রান্না হতো। শেষে কমলা সেই হাঁড়ির ভেতর মুখ পুরে দিয়ে গোগ্রাসে খেতে লাগলো। এমন অবাস্তব কাণ্ড দেখে মেজ বউয়ের সারা শরীরটা ভয়ে কেঁপে উঠল। সে ভয়ে চিৎকার করে বলে উঠল,
এ কি করছো ছোট? এমন ভাবে কে খায়? হাঁড়ির ভেতর মুখ ঢুকিয়ে অমন রাক্ষসের মতো খাচ্ছ কেন? ও মা, এ যে এদিকে আসুন।
দেখে যান আপনার ছোট বউ কি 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 কাণ্ড শুরু করেছে।
মেজ বউয়ের চিৎকার শুনে শাশুড়ি তড়িঘড়ি করে রান্নাঘরের দিকে আসতে লাগলো, কিন্তু ততক্ষণে কমলা সমস্ত খাবার শেষ করে মাথার ওপর আবার পুনরায় লম্বা ঘোমটা টেনে উঠে দাঁড়িয়েছে। তাদের শাশুড়ি রান্নাঘরে এসে বলে,
তাই বর সন্ধ্যাবেলা হয়েছেটা কি? তা এমন ষাঁড়ের মতো চিল্লাচ্ছ কেন মেজ বউ? এ কি থালা বাসনগুলো এমন ছড়ানো ছিটানো কেন রান্নাঘরে?
দেখুন না মা, আমি একটু আগে রান্নাঘর থেকে কিসের জন্য শব্দ শুনতে পাই, তড়ি ঘড়ি এসে দেখি নাকি আপনার এই ছোট বউ দু পা ছড়িয়ে হাঁড়ির ভেতর মুখ ঢুকিয়ে গোগ্রাসে দু হাত দিয়ে ভাত, রাতের জন্য রাখা এক কড়া মাংস, মাছের ঝোল সব নিমেষের মধ্যে খেয়ে শেষ করে ফেলেছে। মা, আমার না ভীষণ ভয় করছে, ছোট বউয়ের হলোটা কি?
এ কি অদ্ভুত কথা কও বৌমা, ওই অত বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত, এক কড়া মাংস, এক জাম মাছের ঝোল ছোট বউ সব একা খেয়ে নিল। তুমি মিছে কথা কইছো না তো?
না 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 মা, আপনার দিব্যি খেয়ে বলছি, ছোট বউ সব খেয়ে নিয়েছে মা।
তা ছোট বউ, মেজো যা বলছে তাই কি ঠিক? তুমি একাই কি সবার খাবার খেয়ে নিচ্ছ?
ছোট বউ খনা গলায় ঝাঁঝিয়ে উঠে বলল,
খাবো না তো কি করবো? সেই কবে থেকে আমরা না খেয়ে আছি, তা খিদে পেয়েছে তাই খেয়েছি। এবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুমাবো। তোমরা সরে যাও দেখি।
এই বলে ছোট বউ ছেলেদের মতো দুমদাম করে পা ফেলতে ফেলতে রান্নাঘর থেকে বেরিয়ে গেল। মেজ বউ আর শাশুড়ি দুজন দুজনের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। ননীবালা দেবী বিস্ময়ের সাথে বললেন,
আচ্ছা, ছোট বউ বারবার আমরা আমরা করে বলছে কেন বলো দেখি? ওর কি মাথা খারাপ হলো নাকি?
হ্যাঁ, সেটাই তো বুঝতে পারছি না মা, কি হলো বলুন দেখি? মা, ওকে আবার ভূতে টুতে ধরেনি তো?
দূর বাবা, এই দোষ সন্ধ্যাবেলা এ কি অলক্ষণে কথা বললে বলো দেখি। যাও যাও কাজে যাও। আর এদিকে দেবাশিসটাও তো ঘরে নেই, বউ আসার আগেই সে দারোয়ানগিরি করতে বেরিয়ে গেছে, আসবে সেই কাল সকালে। দেখি আমি শুভাশিসকে দিয়েই বদ্যিমশাইকে খবর দিচ্ছি।
ননীবালা দেবী বিধবা, তার স্বামী অনেক বছর আগেই মারা গেছেন। তার তিন ছেলে। বড় ছেলে আর বড় বৌমা শহরে থাকেন, তারা বছরে এক আধবার আসে কি আসে না। ননীবালা দেবীর বাকি দুই ছেলে হলো দেবাশিস আর শুভাশিস। শুভাশিস হলো মেজ বউয়ের বর আর দেবাশিস হলো কমলার বর। আর আছে ননীবালা দেবীর গোয়াল ভর্তি গরু, ছাগল, হাঁস, মুরগি এইসব। এই নিয়েই তার সংসার। ননীবালা দেবীর মেজ ছেলে দিনমজুর। সারাদিন মাঠে ঘাটে কাজ করে আসার পর সে সন্ধেবেলা বিশ্রাম নিচ্ছিল। ছোট বউয়ের এমন অস্বাভাবিক অবস্থার কথা শুনে সে তাড়াতাড়ি চলল গ্রামের চণ্ডী মণ্ডপের কাছে বৈদ্য মশাইকে ডাকতে। এরপর তিনি এলে তাকে সোজা ঘরের অন্দরমহলে নিয়ে যাওয়া হয়। বৈদ্যমশাই ঘরে ঢুকতে ঢুকতে বললেন,
কই দেখি দেখি, কার কি হয়েছে?
দেখুন না বদ্যি মশাই, এই আমার ছোট বৌমা, ওর বাপের বাড়ি গিয়েছিল বেশ কিছুদিন। মেয়ের কি কোন সইয়ের বিয়ে না ছাই ছিল সেখানে। আজ সন্ধেবেলা বাড়ি ফিরে থেকেই অদ্ভুত সব কাণ্ড শুরু করেছে। ও নাকি আজ সন্ধেবেলা আমাদের বাড়ির সবার খাবার একা খেয়ে নিয়েছে। ওই এক হাঁড়ি ভাত, এক কোড়া মাংস একা খেলো কি করে বলুন দেখি?
সে কি কথা! গতিক তো সুবিধের নয় মনে হচ্ছে। আপনি বললেন না যে আপনার বৌমা কিছুদিন বাড়িতে ছিল না? একটা জিনিস হতে পারে, ওখানে হয়তো আপনার বৌমা খেতে পায়নি ঠিক মতো, তাই অপুষ্টির জোরে এত খাবার খেয়েছে। আচ্ছা, আমি জড়িবুটি দিয়ে যাচ্ছি, চিন্তা করবেন না। আর এই জড়িবুটির প্রভাব কিন্তু বেশ কিছুদিন থাকবে, তাই আপনার বৌমার সারাদিন ঘুম ঘুম ভাব আসতে পারে, একটু সাবধানে ওকে রাখবেন।
এরপর বৈদ্যমশাই জড়িবুটি দিয়ে চলে গেলেন। ছোট বউকেও সেটি খাইয়ে দিলে সে একটু পরেই অচেতন হয়ে ঘুমিয়ে পড়ল। তাকে আর ডাকা হলো না। একটা আশ্চর্য ব্যাপার কিন্তু কেউ লক্ষ্য করল না, আজ সারাদিন ছোট বউ একবারও দুধের শিশুটাকে কোলেটুকুও নিল না। ছোট বউ ঘুমিয়ে থাকে আর তার বাচ্চা জোরে জোরে কাঁদতে থাকে। গভীর রাতে যখন গোটা বাড়ির লোক গভীর ঘুমে আচ্ছন্ন, তখন হঠাৎই কমলা এক লাফে বিছানা থেকে উঠে দাঁড়ালো। এরপর আস্তে আস্তে বাড়ির সদর দরজা খুলে সে এক পা দু পা করে বাড়ির গোয়াল ঘরের দিকে এগোতে লাগলো। তাদের বাড়িতে গোয়াল ঘরে হাঁস, মুরগি, গরু, ছাগল সবই ছিল, পাড়াগায়ে যেমন হয় আর কি। কমলা এরপর ধীরে ধীরে গোয়াল ঘরের দরজা খুলে তার ভেতরে প্রবেশ করল।
চেনা মুখ দেখে পশুরা প্রথমে ভয় পেল না। এরপর কমলা সোজা চলে গেল হাঁসদের আস্তাবলে। সেখানে একটা বড় ধরনের নধর হাঁসের গলা টিপে তাকে ওপরে তুলে ধরল সে। হাঁসটাও জোরে জোরে চিৎকার করতে লাগলো। সেটি দেখে গোয়ালের বাকি পশুরাও ভীষণ ভয় পেয়ে জোরে জোরে চিৎকার করতে লাগলো। কিন্তু বীভৎসতার এখনো বাকি ছিল। এরপর কমলার দাঁতের মাড়ি থেকে দুই জোড়া সদন্ত বেরিয়ে আসতে লাগলো। তার নখগুলোও যেন কি এক অদ্ভুত মায়ার বলে ভীষণ বড় এবং ধারালো হয়ে যাচ্ছিল। সে এরপর হাঁসের গলাতে নিজের তীক্ষ্ণ দাঁত বসিয়ে দেয়। হাঁসের গলা থেকে গল গল করে রক্ত বেরোতে থাকে। এরপর নিজের জীবনের জন্য শেষবারের মতো সংগ্রাম করতে করতে হাঁসটি ধীরে ধীরে শিথিল হয়ে পড়ে। তারপর কমলা তার তীক্ষ্ণ নখগুলো দিয়ে হাঁসের পালক ছিঁড়ে দিয়ে গরম কাঁচা মাংস গোগ্রাসে গিলতে থাকে।
আপনারা এতক্ষণ শুনছিলেন দশ ভুতের খাওয়া গল্পের প্রথম পর্ব। আগামী সপ্তাহে ঠিক এই সময় আমরা আবার ফিরে আসবো এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে। গল্পটি পরিচালনায় ছিলেন কাকসৈন্য সমর্পিতা গায়েন। গল্পে কথক, মোড়ল, তান্ত্রিক ও অশোক বামুন, পিশাচ কমলা, ননীবালা দেবীর চরিত্রে ছিলেন কাকসৈন্য সৌরভ, পুষ্পেন্দু, স্বপ্নাশিস, কৃষ্ণেন্দু, শান্ত্বনা ও দিশা। অন্যান্য চরিত্রে ছিলেন কাকসৈন্য রুদ্রাক্ষ, বিশ্বজিৎ, সৌগত, আকাশ, সন্তু, দেবজিৎ, শিলাদিত্য, সুশোভন, পল্লব, সমর্পিতা, পায়েল, মোনালিসা, অঙ্কিতা, খেয়ালি এবং ঈশিতা। গল্পের এডিটিং ও মিউজিক এফেক্টে কাকসৈন্য সৈকত রায়, কৃষ্ণেন্দু হালদার এবং সৌগত ও দিবাকর। গল্পে পোস্টার ডিজাইনিংয়ে কাকসৈন্য সৈকত রায়। আগামী সপ্তাহে ঠিক এই সময় আমরা আবার ফিরে আসবো আরও একটি নতুন গল্প নিয়ে। আর এরপর থেকে কোথাও কাক দেখলে ভাববেন আমরা আপনার উপর নজর রাখছি। সবাইকে কাকরাত্রি।